ঢাকা ১৬ মাটি, মিল্টন ভাইয়ের ঘাঁটি।
দুই পুত্রবধূ জোবাইদা রহমান ও শর্মিলা রহমানকে নিয়ে দীর্ঘ ৪ মাস পর দেশে ফিরেছেন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। লাখো লাখো নেতাকর্মী তাদেরকে স্বাগত জানানোর জন্য এয়ারপোর্ট থেকে বেগম খালেদা জিয়ার ফিরোজা বাসভবন পর্যন্ত অপেক্ষা করছেন। এ সময় তাকে স্বাগত জানানোর জন্য উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাবেক কেন্দ্রীয় ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব শফিকুল ইসলাম মিল্টন।
দীর্ঘ ৪ মাস পর বেগম খালেদা জিয়া আজকে তার নিজ দেশে আসতেছেন এবং দীর্ঘ ১৭ বছর পর জনাব তারেক রহমানের সহধর্মিণী জুবাইদা রহমান আসতেছে। আপনাদের এই যুবদলের অনুভূতিটা কেমন?
শুধু যুবদলই নয়, বিএনপি নয়, সারা বাংলাদেশের নেত্রী বেগম খালেদা জিয়া। খালেদা জিয়া সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক আওয়ামী মানুষের ভোটে নির্বাচিত সংসদ সদস্য, পরবর্তীতে সংসদীয় পদ্ধতির মধ্য দিয়ে জনগণ তাকে প্রধানমন্ত্রী নির্বাচিত করেছেন। ৭ই জানুয়ারি তিনি চিকিৎসার উদ্দেশ্যে লন্ডনে গিয়েছেন। আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন তার যে মৌলিক অধিকার ছিল ন্যূনতম চিকিৎসা একটা নাগরিকের, সেই চিকিৎসা থেকে বঞ্চিত ছিলেন প্রয়াত শেখ হাসিনা সরকারের আমলে। তো দীর্ঘ ৪ মাস পরে আবার বাংলাদেশে আজকে ২০২৫ ৬ই মে বাংলাদেশের মানুষ বুঝবে, জানবে গণতন্ত্রের জননেত্রী, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জনপ্রিয়তা সারা বাংলাদেশে যেভাবে আছে আরও উত্তর উত্তর আরও বৃদ্ধি পাবে, আমরা এটাই মনে করি। অপেক্ষা করেন, যেহেতু সবাই চলে আসছে, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, আপনারা জানতে পারবেন ওনার মতো মানুষ যিনি বাংলাদেশের স্বৈরাচারকে পতন করার জন্য দীর্ঘ ১৬টি বছর উনি বিএনপির নেতৃত্ব দিয়েছেন। স্বাভাবিকভাবেই উনি ওনার চিন্তা চেতনা থেকে যখন মনে করবেন উনি বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন, সেই প্রত্যাবর্তনের ইতিহাস আর একটা নতুন ইতিহাস তৈরি হবে।
Nibir Chowdhury, Flash TV, Dhaka.